আসসালামু আলাইকুম। আজ নতুন অধ্যায় প্রশ্নমালা 10-এ আমি ডাকের অঙ্ক করব, 3 নং করব। 3 নংয়ে আছে এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে যা 2, 24, 72 এবং 144 ধারা নিঃশেষে বিভাজ্য হয়। অর্থাৎ আমাদের লসাগু নির্ণয় করতে হবে। তো আমরা করব 2, 24, 72, 144 লসাগু নির্ণয় করব। এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতির লসাগু। এখানে প্রত্যেকটা সংখ্যায় 2 দিয়ে ভাগ যায়, তাহলে 2 দিয়ে দিব। 2 একে 2, 12 দুগুণে 24, 36 দুগুণে 72, 72 দুগুণে 144। আবার 2 দিয়ে যাবে, 2 দিয়ে দিব 1, 6 দুগুণে 12, 18 দুগুণে 36, 36 দুগুণে 72। আবার 2 দিয়ে যাবে, 2 দিয়ে দিব এখানে 1, 3 দুগুণে 6, 9 দুগুণে 18 এবং 18 দুগুণে 36। এখন আমাদের সংখ্যাগুলো 3 দিয়ে যাবে, 3 ধারা বিভাজ্য। 3 দিয়ে দিব 1, 3 একে 3, 3 তিরিকে 9, 3 6 18। যেহেতু দুইটি সংখ্যা আছে, দুইটি সংখ্যার মধ্যে আবার আমরা 3 দিয়ে দিব। 1 1, 3 একে 3, 3 দুগুণে 6। সুতরাং নির্ণেয় লসাগু 2 2 2 2। আমাদের এখানে 4টা 2 আছে, 2 গুণন 2 গুণন 2 গুণন 2 এবং 3 3 আছে দুইটি গুণন 3 গুণন 3। লসাগুর ক্ষেত্রে আমাদের এখানে কমন আনকমন প্রত্যেকটা সংখ্যা নিতে হবে, যেটা আমরা গসাগুর ক্ষেত্রে করিনি। গসাগুর ক্ষেত্রে আমরা শুধু কমন সংখ্যাগুলো নিয়েছি, কিন্তু লসাগুর ক্ষেত্রে আমাদের কমন আনকমন প্রত্যেকটা সংখ্যা নিতে হবে। তো এখন আমরা গুণ করে দিব। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 8 দুগুণে 16 এবং 3 16 হচ্ছে 48। এখন 48কে আমরা 3 দিয়ে গুণ দিব, 48কে 3 দিয়ে গুণ দেব। 48 3, 3 8 24-এর 4, হাতে আছে 2, 3 4 12 আর 2 144 হয়। তাহলে লিখব 144।
সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে, ক্ষুদ্রতম সংখ্যাটি 144, 144। এখন 4 নং অঙ্কটি দেখব। 4 নম্বর অঙ্কটি, 4 নংয়ে আছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 18, 54 ও 45 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ 8 থাকবে। অর্থাৎ নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হবে 18, 54, 45 এর লসাগুর থেকে 8 বেশি। তাহলে আমরা প্রথমে লসাগু নির্ণয় করব। এখানে আমরা প্রথমে লসাগুটা বের করে নিব। 4, 18, 54, 45। এখানে দুইটি সংখ্যার মধ্যে 2 দিয়ে যাবে, তো 9 দুগুণে 18, 27 দুগুণে 54 এবং 45 হবে। 45 2 দিয়ে ভাগ যাবে না, 3 দিয়ে যাবে এখানে, তো 3 তিরিকে 9, 3 নং 27, 3 15 45। তাহলে আবার 3 দিয়ে দিব, 3 একে 3, 3 তিরিকে 9, 3 পাঁচা 15। আর কোনো সংখ্যা দিয়ে যাবে না, তাহলে সুতরাং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু এখানে 2 আছে একটা, 2 গুণন এখানে 3 তিনটা আছে, 1 2 3, তাহলে তিনটা 3 নিব আমরা, 3 গুণন 3 গুণন 3 এবং একটা 5 আছে, তো 5। এখন আমরা গুণ করব, 3 দুগুণে 6, 3 6 18। এখন এই 3 18 দিয়ে গুণ দিব, 18 3, 3 8 24-এর 4, হাতে আছে 2, 3 ওকে 3 আর 2 5। এখন এখানে আরও একটি সংখ্যা আছে 5, আমরা 5 দিয়ে গুণ দিব। 5 4 5 20, 20-এর 0 হাতে আছে 2, 5 5 25 আর 2 27, তাহলে 270, 270। যেহেতু এখানে বলেছে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ 8 থাকবে, তো আমরা লিখব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি সংখ্যাটি 270 যোগ 8, অর্থাৎ লসাগু থেকে 8 বেশি, তাহলে 278। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 278।